যদি আয়নাগরের দিনে ফিরে যেতে না চান তাহলে দেন বললেন আদিলুর রহমান খান আমরা ওই বাংলাদেশটাই উপদেষ্টা স্বপ্ন দেখি যে এই স্বপ্ন আমাদের শহীদরা দেখিয়ে গেছেন দেড় বছরের মতো আগে ঢাকার রাস্তায় ছাত্ররা শ্রমিকরা এবং জনসাধারণ রক্ত দিয়েছিলেন বাংলাদেশের পরিবর্তন আনার জন্য সেই পরিবর্তনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করেছে আপনারা রিজবানা হাসানের কাছেই শুনেছেন যে গণভোটের প্রয়োজনীয়তার জায়গায় নির্বাচনের জায়গায় যদি আমরা আবানো গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নির্যাতন এবং আয়না ঘরের দিনগুলোতে ফিরে যেতে না চাই আমাদের গণভোটের পক্ষে অবস্থান নিতে হবে হাঁ ভোট দিতে হবে এবং পছন্দের গণপরিষদ সদস্য নির্বাচিত করতে হবে আমরা ওই বাংলাদেশটাই স্বপ্ন দেখি যে এই স্বপ্ন আমাদের শহীদরা দেখিয়ে গেছেন যেন বাংলাদেশ আর অন্যায়ের পথে না হাঁটে তারা ওই বাংলাদেশেই চেয়েছেন যে বাংলাদেশে বৈষম্য থাকবে না আমরা খুব বেশি কাজ করতে পারি না এই যেটুকু পেরেছি সে কাজটা যেন স্থায়ী করতে পারি যারা সামনে দায়িত্ব নেবেন তারা এগিয়ে নিয়ে যাবেন দেশকে আধিপত্যবাদের কাছে আর বাংলাদেশ কখনো মাথা নত করবে না অন্যায় বিচারের কাছে বাংলাদেশ কখনো নত করবে না এটাই আমাদের আকাঙ্ক্ষা এবং আমি বিশ্বাস করি আজকে যারা পুরস্কার পাচ্ছেন তারাও বাংলাদেশকে she showed